কন্যা সন্তানেরা ওয়ারিশান সম্পত্তি কিংবা এজমালি সম্পত্তির যে অংশ পাবার কথা সেই সকল অংশ থেকে চিরতরে বঞ্চিত হচ্ছেন। কোনো উপায় অবলম্বন করলে আদালতে মামলা মোকদ্দমা দায়ের করলেও তারপরেও তারা তাদের যে অংশটুকু পাবার কথা সেই অংশটুকু কোনোভাবেই অর্জন করতে পারবেন না। কেন এবং এর পেছনের মূল ঘটনাটা কি, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ওয়ারিশান সম্পত্তি, এজমালি সম্পত্তির যে অংশগুলো ওয়ারিশরা পেয়ে থাকে সেই সকল ওয়ারিশদের এই সকল সম্পত্তির অংশ কে কতটুকু কিভাবে পাবে কিংবা কিভাবে ভাগ বন্টন হবে, এগুলো নির্ধারণ হয় মুসলিম উত্তরাধিকারী আইন অনুযায়ী, যে আইনগুলো সরাসরি কোরআনের সূরা নিসায় স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। এখন কোরআনিক আইনকে ভঙ্গ করার কিংবা বাতিল করার কিন্তু কারো কোনো রকম সাধ্য নেই। এগুলো নির্ভুল, এগুলোতে হাত দেওয়ারও কোনো সুযোগ নেই। তারপরেও কিছু কিছু স্পেশাল গ্রাউন্ডে কন্যা সন্তানেরা কিন্তু এই যে উত্তরাধিকারী সম্পত্তি কিংবা পৈতৃক সম্পত্তি কিংবা মায়ের যে সম্পত্তির অংশের ভাগ পাবার কথা, সেই ভাগগুলোর থেকে তারা বঞ্চিত হয়। এখন হিন্দু আইনে এই ধরনের কিছু স্পেসিফিক নির্দেশনা দেয়া আছে, অন্যান্য ধর্মের ব্যক্তিবর্গের ক্ষেত্রেও কিছু স্পেসিফিক নির্দেশনা দেয়া আছে। তবে বর্তমানে রাষ্ট্রের আইন অনুযায়ী মুসলিম আইন ব্যতীত অন্য ধর্মের আইন অনুযায়ীও কিন্তু কন্যা সন্তানেরা অংশ পাওয়ার কথা, তারপরেও তারা কিছু সম্পত্তির অংশ থেকে কিন্তু বঞ্চিত হবে। মুসলিম উত্তরাধিকারী আইন যেটি বলছে, সম্পত্তির যে অংশগুলো ভাগাভাগি হয় এই অংশের মধ্যে একজন পিতা যদি কোনো ওয়ারিশ রেখে মৃত্যুবরণ করেন এবং সেই ওয়ারিশ যদি হয় ছেলে সন্তান এবং কন্যা সন্তান, তাহলে এই ছেলে সন্তান এবং কন্যা সন্তানের মধ্যে রেখে যাওয়া ওয়ারিশান কিংবা উত্তরাধিকারী সম্পত্তি ভাগ হয় যথাক্রমে 2:1, অর্থাৎ মোট সম্পত্তির দুই ভাগ পায় সন্তান, ছেলে সন্তান, এবং আর এক ভাগ পায় হচ্ছে কন্যা সন্তান। এক্ষেত্রে একাধিক কন্যা সন্তান কিংবা একাধিক পুত্র সন্তান থাকলেও বিষয়গুলো এইভাবে ভাগ বন্টন হবে। সেক্ষেত্রে যথাক্রমে ছেলে সন্তানেরা সম্পত্তির মোট অংশ থেকে দুই ভাগ ভাগ পাবে এবং কন্যা সন্তানেরা যথাক্রমে সকলে মিলে ওই মোট সম্পত্তির এক ভাগ সমানভাবে ভাগ পাবেন। এক্ষেত্রে অন্যান্য ওয়ারিশরাও রয়েছে, সেক্ষেত্রে তাদের সম্পত্তির ভাগ বন্টনগুলোও কিন্তু সেম এবং নির্দেশিত।
এখন প্রত্যেকটা ফ্যামিলিরই কিন্তু আলাদা আলাদা সিস্টেমে হয়, কোনো ফ্যামিলির সঙ্গে ভাগ বন্টন অন্য কোনো ফ্যামিলির সহজে মিলতে চায় না। এক্ষেত্রে যে ক্যালকুলেশনের ব্যাপার বলা আছে এটি কিন্তু সুনির্দিষ্ট এবং সুপরিকল্পিতভাবেই করে দেওয়া হয়েছে। এখন দেখা যাচ্ছে যে এই ধরনের সুপরিকল্পিত ব্যবস্থার মাঝেও কন্যা সন্তান সম্পত্তি থেকে কিন্তু বঞ্চিত হয়। এর মধ্যে প্রধান এবং অন্যতম যে কারণটি হচ্ছে, যদি মুসলিম উত্তরাধিকারী আইন অনুযায়ী কোনো সন্তান তার অর্থাৎ কন্যা সন্তান ধর্মান্তরিত হয়ে যায়, অর্থাৎ মুসলিম ধর্ম থেকে অন্য কোনো ধর্ম গ্রহণ করে, তাহলে তিনি কিন্তু যেহেতু মুসলিম উত্তরাধিকারী আইনের বাহিরে চলে গেলেন, সেক্ষেত্রে ভাগাভাগি হওয়ার কথা মুসলিম উত্তরাধিকারী আইন অনুযায়ী। এখানে কিন্তু রাষ্ট্রীয় আইন কখনোই এই কাস্টমারি লকে বাধা প্রদান করে না কিংবা সেগুলোকে সম্পত্তির অনুকূলে ভাগ বন্টন ক্ষেত্রে কোনোভাবে প্রভাবিত করে না। এখন যেহেতু ভাগ বন্টনটা হচ্ছে ইসলামিক আইন অনুযায়ী, সেক্ষেত্রে ইসলামের ছায়াতলে যে সকল ব্যক্তিবর্গ থাকবেন কিংবা যে সকল ওয়ারিশেরা থাকবেন তারাই কিন্তু সম্পত্তির অংশগুলো ভাগ পাবেন। যারা এই মুসলিম আইনের অনুযায়ী বা ছায়াতলে নেই, অন্য ধর্ম গ্রহণ করবে, সেই সকল কন্যা সন্তান কিন্তু অটোমেটিক্যালি এই মুসলিম উত্তরাধিকারী আইনের ভাগ বন্টন থেকে বঞ্চিত হয়ে যাবেন। অর্থাৎ তারা এসে দাবি করতে পারবে না যে আমাকেও আমার সম্পত্তির অংশ বুঝিয়ে দেওয়া হোক। এক্ষেত্রে যদি রাষ্ট্রীয়ভাবে তিনি আদালতে মোকদ্দমা দায়ের করেন যে আমার অংশটুকু আমাকে বুঝিয়ে দেওয়া হোক, সেক্ষেত্রে রাষ্ট্র যেটি দেখে সম্পত্তির যে কাস্টমারি ল অর্থাৎ ধর্মীয় আইনগুলো, সেই আইনগুলো তাকে যেহেতু বারিত করছে, তাকে সম্পত্তির ভোগ দখল থেকে বিরত রাখার জন্য স্পেসিফিকভাবে নির্দেশনা প্রদান করছে, সেহেতু আদালত থেকেও কিন্তু তার সম্পত্তি পাওয়ার যে প্রচেষ্টা কিংবা পাওয়ার যে অধিকার কিংবা পাওয়ার যে একটা আকাঙ্ক্ষা সেটাকে কিন্তু সংকুচিত করছে, তাকে কিন্তু সেইভাবে সুযোগ প্রদান করছে না। যদি কোনোভাবে কোনো পিতা কিংবা কোনো মাতা স্পেসিফিকভাবে সম্পত্তি না দিয়ে যায় যে আমার ওই কন্যা সন্তানটা ধর্ম থেকে অন্য ধর্ম চলে গিয়েছেন, তাই তাকে আমি কোনোভাবে সম্পত্তি থেকে বঞ্চিত করব না, তার যে প্রাপ্য অংশ এই অংশটুকু আমি তাকে হেবা দলিল কিংবা দানপত্র দলিল করে দিয়ে গেলাম, এক্ষেত্রে তিনি পাওয়ার কিন্তু সুযোগ রয়েছে। তাছাড়া কিন্তু রাষ্ট্রীয় আইনে তিনি মামলা করে খুব একটা সুবিধা গ্রহণ করতে পারবেন না। এরপরে আরেকটি যে ব্যাপার সেটি হলো ওই যে যদি কোনো সন্তানের উপর পিতা কিংবা মাতা অত্যাধিক ক্ষোভ প্রকাশ থাকে কিংবা তিনি যদি ইচ্ছা করে তার পছন্দের যে কোনো একজন সন্তানকে কিংবা অন্য কোনো ওয়ারিশকে তার সকল সম্পত্তি হেবা দলিল করে দিয়ে যায় কিংবা দানপত্র করে দিয়ে যায়, অর্থাৎ তিনি যদি নির্দিষ্ট করে একটি সন্তানকে সম্পত্তির থেকে বিরত রাখার জন্য অন্য কোনো সন্তানকে সকল সম্পত্তি বঞ্চিত করে দিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তিনি ওই সকল সম্পত্তির অংশ থেকে বিরত থাকবেন, কোনোভাবেই তিনি ওই হাবা দলিলকে চ্যালেঞ্জ করে সম্পত্তির অংশ পাবেন না। এক্ষেত্রে সবথেকে বড় একটি উদাহরণ যদি আমরা দেই, ধরুন কোনো একটি কন্যা সন্তান কিংবা কোনো একটি পুত্র সন্তান, এক্ষেত্রে দুইজনের জন্য সমানভাবে এই যুক্তিটি কিংবা এই কাজটি হয়, সেটি হলো তারা পিতা কিংবা মাতার অবাধ্য হয়ে অনেক সময় বিভিন্ন জায়গায় বিয়ে শাদী করে ফেলেন। এতে করে তারা কিন্তু পরিবারের অমতে বিয়ে করার কারণে এই সম্পর্ক অর্থাৎ পরিবার থেকে বিচ্ছিন্ন থাকেন। এখন কোনো কারণে যদি পরিবারে মেনে নেওয়ার আগেই এই পুত্র সন্তান কিংবা কন্যা সন্তান কোনো ধরনের ওয়ারিশ অর্থাৎ নাতি কিংবা পুতি রেখে মৃত্যুবরণ করেন, তাহলে অধিকাংশ ক্ষেত্রে যে ব্যাপারটি ঘটে কিংবা সচরাচর আমরা দেখি সেটি হলো এই যে পিতা কিংবা মাতা তার সন্তানের সন্তানকে সম্পত্তি না দেওয়ার ওসিলা কিংবা না দেওয়ার ধান্দায় সকল সম্পত্তি হয়তো অন্য কোনো পুত্র সন্তান কিংবা কন্যা সন্তানকে হাবাদলিল করে দেয়। এক্ষেত্রে তাদের কিছু যুক্তি রয়েছে যে আমার এই সকল সম্পত্তি আমার পুত্র কিংবা কন্যা ভোগ দখল করতে পারলো না, তার নাতি পুতি কিংবা তার ছেলে মেয়ে রয়েছে, এই সকল সম্পত্তি তার ছেলে মেয়ে তো পাবেই না, বরং তার পিতা কিংবা মাতা যারা রয়েছে তারা তাদেরকে কোনোভাবে মেনে নেয়নি, তারা ভোগ দখল করবে। এই যে কিছু ধরনের প্রোপাগান্ডা, কিছু কাহিনীর কারণে তারা সম্পত্তিগুলোর থেকে এই কন্যা সন্তানকে কিন্তু বঞ্চিত করে রাখে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে কোনো কারণে যদি পিতা কিংবা মাতা তাদের জীবদ্দশায় সকল সম্পত্তি কারো কাছে বিক্রয় করে দিয়ে যায় কিংবা বিক্রয় করার প্রয়াস করে যায় কিংবা একটি প্রসেসিং এর মধ্যে দিয়ে যায়, সেক্ষেত্রে মৃত ব্যক্তির যদি কোনো দেনা থাকে তাহলে সেই দেনা পরিশোধ করে বাকি যে অংশটুকু সম্পত্তি থাকে সেই অংশটুকু কিন্তু কন্যা কিংবা পুত্র কিংবা ওয়ারিসদের মধ্যে ভাগ বন্টন করতে হয়। এখন এই যে তিনি দেনা রেখে মৃত্যুবরণ করলেন, এই দেনা রেখে মৃত্যুবরণ করার কারণে তার সকল সম্পত্তি যদি দেনা শোধ করতেই চলে যায়, সেক্ষেত্রে এই যে কন্যা সন্তান কিংবা পুত্র সন্তানই ধরুন, সকল সম্পত্তির থেকে কিন্তু বঞ্চিত হবে। তারা কোনোভাবেই ওই পিতার দেনা বকেয়া রেখে যে সকল সম্পত্তি ভোগ দখল করবেন সেটি সম্পূর্ণ ইসলামিকভাবেই বলুন, আইনগতভাবেই বলুন, তারা কিন্তু ওই সকল সম্পত্তি আপনার সম্পূর্ণরূপে বেআইনি কিংবা বেহালালভাবে ভোগ দখল করছেন, অর্থাৎ তারা জবরদখল করে ভোগ দখল করছেন, তাদের ওই সকল সম্পত্তি পাওয়ার কোনো অধিকারই নেই। এই যে কিছু স্পেসিফিক গ্রাউন্ড, এইরকম হাজারো স্পেসিফিক গ্রাউন্ড বের হয় যে গ্রাউন্ডগুলোর কারণে পুত্র সন্তান কিংবা কন্যা সন্তান একত্রে হলেও কিংবা কন্যা সন্তান একত্রে তাদের যে ওয়ারিশান অংশ কিংবা এজমালি অংশ পাবার কথা কিংবা পিতার কিংবা মাতার সম্পত্তির অংশটুকু পাবার কথা, সেই সম্পত্তি থেকে কিন্তু তারা চিরতরে বঞ্চিত হয়। এবং বিশেষ করে ওই কন্যা সন্তানের কিন্তু পরবর্তীতে ওই সকল ওয়ারিশান অংশ উদ্ধার করার জন্য কোনো ধরনের পথ খোলা থাকে না। তারপরেও বিশেষভাবে কিছু রাষ্ট্রীয় আইনকে কাজে লাগিয়ে বিভিন্ন সময় অনেকেই কিন্তু চেষ্টা করেছেন, তাদের মধ্যে বেশি না, অর্থাৎ 100-র মধ্যে 10% কিন্তু সফলতা অর্জন করেছেন। তাই এই বিষয়গুলো মাথায় নিয়ে আমাদের চিন্তা ভাবনা করে কন্যা সন্তানদেরকে যে কোনো পদক্ষেপ গ্রহণ করা উচিত। তাছাড়া সকল কন্যা সন্তানই কিন্তু তাদের ওয়ারিশান অংশ থেকে চিরতরে বঞ্চিত হবেন। আশা করি ভিউয়ার্স, আপনাদেরকে আমি যে বিষয়টি নিয়ে মেসেজ দেওয়ার চেষ্টা করেছি কিংবা যে বিষয়টি নিয়ে বোঝানোর চেষ্টা করেছি, একটু হলেও আপনারা সেই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।